প্রোটনের ভর ইলেকট্রনের ভরের কত গুণ? 1800 গুণ। প্রোটনের ভর ইলেকট্রনের ভরের কত গুণ? 1800 গুণ। কোনো জিনিসের ভর আসলে কিসের ভর? নিউক্লিয়াসের ভর। কোনো জিনিসের ভর আসলে কিসের ভর? নিউক্লিয়াসের ভর। নিউক্লিয়াসকে ঘিরে কি ঘুরতে থাকে? ইলেকট্রন। নিউক্লিয়াসকে ঘুরে কি ঘুরতে থাকে? ইলেকট্রন। চুলোর আগুনে পানি গরম হয় কোন পদ্ধতিতে? পরিচলন পদ্ধতিতে। চুলোর আগুনে পানি গরম হয় কোন পদ্ধতিতে? পরিচলন পদ্ধতিতে। বেলুনে বাতাস অপেক্ষা হালকা গ্যাস ভর্তি করলে কি হবে? বেলুন উপরে উঠবে। বেলুনে বাতাস অপেক্ষা হালকা গ্যাস ভর্তি করলে কি হবে? বেলুন উপরে উঠবে। স্থির তরলের মধ্যে কোনো বিন্দুতে চাপ পি সমান HPG।